হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবে আর খেয়েও দেখবে, ভীষণ সুন্দর লাগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পাউরুটির চপ বা পাওভাজি নামেও এটা পরিচিত, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো এটা তোমরা সাধারণত মেলাতে দেখতে পাবে, ভীষণ রকমের বিক্রি হয় আর খেতে ভীষণ টেস্টি হয়। তো চলো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টে আমি আলুকে ভালো করে ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটু তেলের মধ্যে আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো দিয়ে ভালো করে একটা মশলা বানিয়ে নেব। তো এস এই মশলার মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে থেতো করে নিয়েছিলাম, তো সেগুলো সেটা দিয়েই ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে আদা রসুনের গন্ধটা না থেকে যায়। তো তারপরে এই যে একটা খুব সুন্দর পুর তৈরি হয়ে গেছে। আর আমি না পিস কাটা রুটিটাকে আগে আগে তিন কোনা করে কেটে নিয়েছি, তো তারপরে একটু সেঁকেও নিয়েছিলাম। তো এই রুটির মধ্যে আমি পুরটা ভরে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দারুণ লাগবে। এরপরে একটা বেসনের ব্যাটার বানাবো। তো এর মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি, তারপরে একটু হলদি গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন দিয়ে দিয়েছি। তো তারপরে জল দিয়ে গুলিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। তো তারপরে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এরপরে রুটিটাকে, তেলটা গরম হয়ে গেলেই এই রুটিটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। তো তারপরে আমাদের তৈরি হয়ে যাবে রুটির চপ বা পাওভাজি। এটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, এটা ছোটো থেকে বড় সবার ভীষণ প্রিয় একটা খাবার। তো এটা তোমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারো বা সকালে জলখাবার হিসেবেও এটা বানিয়ে খেতে পারো। এটা মানে তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। আমরা তো প্রায় এটা আমি বাড়িতে বানিয়ে খাই, ভীষণ সুন্দর লাগে। আর বাড়িতে থাকা মা মাত্র কয়েকটি জিনিস দিয়েই এটা খুব সহজেই বানানো যায়। আর এই যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লেগেছে আর খেতেও অসাধারণ হয়েছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।